আসসালামু আলাইকুম, টিবিপি স্টোরিটেলার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিপ্লবের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, এই বিপ্লবকে আসলে বিপ্লবের মতো করে দেখা উচিত। কিন্তু গত কয়েকদিনের যে খোঁজখবরগুলো আমরা পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়াতে যে আতঙ্কগুলো ছড়িয়ে পড়ছে এবং আজকেও অনেক বেশি আতঙ্ক বিরাজ করছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে অনেকের শঙ্কা এবং সন্দেহ সৃষ্টি হয়েছে এবং এই শঙ্কা এবং সন্দেহ সৃষ্টি হওয়াটা যৌক্তিক। কারণ একটা বিপ্লব যদি বেহাত হয়ে যায় তাহলে সেটির আর এই যে রক্ত, এই যে হাজার হাজার প্রাণ ঝরা, সেটির আর মূল্য থাকলো কই? আমরা একটা ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেমনইভাবে, ঠিক তেমনইভাবে আমরা সন্দিহান। কেননা আসলে একটা দেশ যখন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে সেখানে একটা একজন ব্যক্তি থাকতে হয়, একজন লিডার থাকতে হয়, যার নেতৃত্বে আসলে পুরো বিপ্লবের পরবর্তী সময়টা দেশ পুনর্গঠনের জন্য এগিয়ে যেতে হয় এবং ওই লিডার বা নেতাকে সশরীরে যদি থাকা সম্ভব হয় বিপ্লবের অংশীদার হয়ে, তাহলে আসলে সেই নেতাকে ওই বিপ্লবের জন্য একজন সাস্টেইনেবল ডেভেলপার হিসেবে বিবেচনা করা যেতে পারে। কিন্তু ঠিক যেমনইভাবে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধের সময় সশরীরে অংশগ্রহণ করতে পারেন নাই, বরং তখন তিনি পাকিস্তানের কারাগারে ছিলেন। আর এর পরবর্তী সময়ে এসে তিনি যখন বাংলাদেশের পুনর্গঠনের জন্য কাজ করা শুরু করলেন, তখন তার এই নেতৃত্বটাও কিন্তু সাস্টেইনেবল ছিল না এবং তখন এক পর্যায়ে গিয়ে মানুষের মনে আতঙ্ক এবং শঙ্কা এত বেশি বৃদ্ধি পেয়েছে যে সেটা একসময় ক্ষোভে রূপান্তরিত হয়েছে এবং মানুষ সেটিকে নিগৃহীত করেছে, নিন্দিত করেছে। বাংলাদেশে বর্তমান সময়ে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান ঘটেছে, এটিকে বিপ্লবের মর্যাদা বা গণ অভ্যুত্থানের দৃষ্টিতে কেন দেখা হচ্ছে না, কেন এটাকে ওইভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে না, মিডিয়াতে হোক অথবা এখন যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার বিভিন্ন কার্যকলাপের দ্বারা হোক, কিন্তু সেটা হচ্ছে না। এখন এই সমস্যাটা কিন্তু আমাদেরকে দিন দিন অনেক বেশি শঙ্কিত করে তুলছে এবং সন্দেহ সৃষ্টি করছে। যেটি আমরা শুনে আসছি যে গতকালও স্বৈরাচারের পতনের পরও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সে বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ নিয়ে, যে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের দল গোছানোর কথা বলেছেন, তিনি তাদের সাংগঠনিক কার্যক্রমকে গুছিয়ে নেওয়ার কথা বলেছেন, এটিকে তিনি সাধুবাদ জানিয়েছেন এবং তিনি বলতে চেয়েছেন যে তার এই যে বক্তব্য, এই বক্তব্যের জন্য হয়তোবা শেখ হাসিনা যে ফলাফল পেয়েছে, তার যে পরিস্থিতির শিকার হতে হয়েছে, অর্থাৎ তাকে দেশ ত্যাগ করে যেতে বাধ্য হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টারও তেমনই পরিস্থিতি হতে পারে, এমন একটা বক্তব্য সে তার ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে। যদিও সে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের গুজবের অংশীদার হচ্ছে, সে এখন আসলে ছন্ন ছাড়া একটা ব্যক্তি। এতদিন তারা যে জুলুম, নিপীড়ন এবং দুর্নীতি করেছে তার খেসারত তো তারা আসলে আসলে দিবে না, রিয়েলাইজ করতে পারছে না যে আসলে তারা কোন পর্যায়ে বাংলাদেশকে নিয়ে গিয়েছিল। কিন্তু আমাদের এই বিপ্লব, আমাদের এই গণ অভ্যুত্থানকে বেহাত হতে দেওয়া যাবে না, এটা যেমনই সত্য, ঠিক তেমনইভাবে এটাও সত্য যে আমাদেরকে সঠিক নেতা খুঁজে নিতে হবে। এবং ডক্টর ইউনূস দেশের কল্যাণের জন্য এই মুহূর্তে এসে হাল ধরেছেন, এটা একটা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু এটাও মনে রাখতে হবে যে একটা বিপ্লব হলে সেই বিপ্লবের সাথে সাথে একজন নেতারও জন্ম নিতে হয়, ওই বিপ্লব থেকে একজন নেতার উত্থান করতে হয়, তাহলেই সেটাকে সাস্টেইনেবল রেভলিউশন হিসেবে একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হতে পারে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অতি দ্রুত যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন ছিল সেগুলো হচ্ছে আসলে সাচিবিক পর্যায়ে বা সেক্রেটারিয়েটের মধ্যে যারা সচিব হিসেবে গত স্বৈরাচারের সময়ে যারা ভূমিকা পালন করেছে, কাজ করেছে, আমরা জানি একজন স্বৈরাচার কি পরিমাণ ভক্ত বা শিষ্য বা আনুগত্য হলে তাদেরকে সচিবের পদমর্যাদায় বসিয়ে রাখে এবং তাদেরকে বিভিন্ন ক্ষমতা দেয় এবং তাদেরকে বিভিন্ন ধরনের দুর্নীতিতে সহায়তা করে, যেটা আমরা দেখেছি বেনজিরের ঘটনা জানি, মতিউরের ঘটনা জানি, আমরা ইতিমধ্যে অনেকগুলো ঘটনার বাস্তব উদাহরণ আমাদের সামনে রয়েছে। তারপরও আমরা এখনও পর্যন্ত উল্লেখযোগ্য, যদিও ডক্টর ইউনূস সাত দিন সময় দিয়েছেন তাদেরকে মন্ত্রণালয়গুলোর কার্যক্রম বা গতিশীলতা আনয়নের জন্য, কিন্তু এখানে এসে মানে খুবই একটা আফসোসের বিষয় যে এখনও পর্যন্ত যে রদবদল হওয়ার কথা, যে বহিষ্কার হওয়ার কথা, একটা বিপ্লবে কিন্তু আপনি সিস্টেমেটিক ওয়েতে আপনি সেটাকে পদত্যাগ করাবেন অথবা বহিষ্কার করবেন, সেটা না হয় বিপ্লবে একটা নতুন সিস্টেম জেনারেট হবে, সেখানে এসে আপনাকে নিয়ম মানতে হবে, পলিসি দেখতে হবে, এত কিছুর প্রয়োজন নাই, সেখানে হবে একেবারে ছাঁটাই, আমূল ছাঁটাই হতে হবে, তাহলেই ওই বিপ্লবকে সাস্টেনেবল করা যেতে পারে, তাকে স্থায়ী একটা মর্যাদা দেওয়া যেতে পারে। কিন্তু আমরা এখন সেটা দেখি নাই, যেটা মানুষ যেটা শঙ্কিত সেটা হচ্ছে এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন উপ সরকারের উপদেষ্টা যারা রয়েছেন তাদের সাথে বা তারা যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে সেসব মন্ত্রণালয়ের সচিব কিংবা অন্যান্য কর্মকর্তাদের এখনও পর্যন্ত বহিষ্কার করা হয়নি বা তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়নি, যেটি সাধারণ মানুষের মনে, ছাত্র জনতার মনে একটি ক্ষোভ এবং একটি শঙ্কা তৈরি করেছে, সন্দেহ তৈরি করেছে। এবং বলা হচ্ছে যে এটা হয়তো একটা প্রতি বিপ্লব সৃষ্টির পেছনে পরবর্তীতে ভূমিকা রাখতে পারে, অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যে অর্জনগুলো হবে সেগুলোকে বেহাত হয়ে যাওয়ার একটা উপায় তৈরি করে দিতে পারে। তো কাজেই এই দুটো জায়গায়, একটা হচ্ছে আমলাতান্ত্রিক জায়গাগুলোতে অতি দ্রুত সংস্কার এবং রদবদল আনা প্রয়োজন, আবার এবং অতি দ্রুত যারা গত বিগত সময়ে যে অন্যায়, অবিচার, দুর্নীতি, জুলুম করেছে সেগুলোর অতি সত্বর বিচারের মুখোমুখি বা বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর একটা ব্যবস্থা করতে হবে। এবং অতি দ্রুত তিন নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মিডিয়াগুলোকে অথবা যারা বিভিন্ন সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান বা যারা বিভিন্ন ধরনের গবেষণা করছেন তাদেরকে অনুরোধ করতে হবে যে গত পনেরো বছরে কে কিভাবে কোন পজিশনে থেকে দুর্নীতি করেছে বা দেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছে, দেশের বিরুদ্ধে কাজ করেছে, তাদের একটি রিপোর্ট তৈরি করার জন্য, তাদের বিরুদ্ধে মিডিয়াতে পাবলিশ করার জন্য, খবর প্রকাশের জন্য রিপোর্ট, প্রতিবেদন কিংবা অনুসন্ধান চালিয়ে যা যা সামনে নিয়ে আসা যায়, কারণ তাহলেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সহজ হবে যে যে জায়গাগুলোতে এতদিন দুর্নীতি ছিল, এতদিন জুলুম করা হয়েছিল, সেগুলোকে সামনে এনে সেগুলোর বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া অতি দ্রুত সম্ভব হবে। তো কাজেই আমরা আমাদের এই বিপ্লব, এই গণঅভ্যুত্থান যাতে আমাদের বেহাত হয়ে না যায় সেজন্য আমাদের আহ্বান থাকবে অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত এই বিষয়গুলোতে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর টিবিপি স্টোরিটেলার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।